মালিক জান্নাতে তোমার পাশে একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও মালিক, জান্নাতে তোমার পাশে একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। আমি একটি আশ্বাস আপনাদের কাছে দিতে চাই, ফিলিস্তিনের ঘর ভেঙেছে, ফিলিস্তিনের মসজিদগুলোতে বোম্বিং মারানো হয়েছে, হাজার হাজার শিশুদেরকে উড়িয়ে দেওয়া হয়েছে, মা বোনদের ইজ্জত হানা করেছে। আজকে পৃথিবীর সব থেকে বড় কবরস্থান হলো ফিলিস্তিনের গাজা। কথা বলেন ঠিক না? তবে একটি কথা বলি, আজকে ইসরায়েলের ইহুদিরা বলতেছে আমরা গাজাকে, আমরা ফিলিস্তিনকে টুকরো টুকরো ফেলে ফেলছি, কিন্তু আমরা মুসলমানেরা বলি তোমরা টুকরো টুকরো মুসলমানকে করো নাই, তোমরা কাপুরুষের পরিচয় দিয়েছো। কথা কন ঠিক কিনা? যারা যুদ্ধের নামে ছোট্ট ছোট বাচ্চাদেরকে পাখির মতো মারে, যারা যুদ্ধের নামে মা বোনদের ইজ্জতের হানি করে, তারা কোনোদিন যোদ্ধা হতে পারে না। তারা হচ্ছেন পৃথিবীর ইতিহাসের কাপুরুষ। কথা বলেন ঠিক কিনা? আজকে তোমরা ছোট ছোট বাচ্চাদের হত্যা করেছো, বিশ্ব মানবতা চুপ হয়ে আছে। একজনের আদালতে তোমাদের বিচার হবে, দুনিয়ার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হয়তো বিচার নাও হতে পারে, আল্লাহর আদালত তোমাকে ছাড়বে না, যেমন ছাড়া হয় নাই এদেশের ফেসিবাদ গভর্নমেন্ট হাসিনাকেও। কথা বলেন ঠিক? যারা মানুষের উপর অবিচার করেছে, ওলামায়ে কেরামদের উপর অত্যাচার করেছে, আজকে তোমাদের চব্বিশ সাল পর্যন্ত, আটচল্লিশ সাল পর্যন্ত থাকার কথা, তোমরা সংসদের মধ্যে দাঁড়িয়ে এমন কিছু বিভ্রান্ত কথা বলেছো আল্লাহ ছাড়া, তোমাদের জবাব আল্লাহ দিয়েছে। দুপুরে রান্না করেছো, খাবা এই সুযোগ আল্লাহ দেয়। কথা কন ঠিক কেনা? এই আয়াতটা বলার পর কত জোরে হাত তুলে আল্লাহু আকবার বলবেন। আমি এবারে টেস্ট করব, একটু আল্লাহু আকবার, একটু জোরে কর, আরো জোরে কর। আমি জোরে আল্লাহু আকবার বলতে বলবো আমি আয়াতটা বলার পর। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
আরে বিরল থানার যুবকেরা, নমরুদের এত বড় শক্তি, নমরুদ পাঁচশত বৎসর রাষ্ট্র চালাইছেন, এত বিশাল ক্ষমতা তার। আল্লাহ তাআলা নমরুদের সমস্ত ক্ষমতাকে ধূলিসাৎ করে দিয়েছেন একটা সাধারণ ল্যাংড়া মশার দ্বারায়। আল্লাহ যদি কোন জাতিকে, কোন রাষ্ট্রকে ধ্বংস করতে চায়, বড় বড় হাতিয়ারের আল্লাহর প্রয়োজন নাই। একটু জোরে কোন ঠিক কিনা? বাদশা আব্রাহার বাদশাকে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন বড় অস্ত্র না, আকাশের ছোট্ট ছোট আবাবিল পাখি, বাবুই পাখি যেমন ছোট ছোট, আবাবিল পাখিগুলো তেমন ছোট ছোট। তাদের দুই পায়ের মাঝখানে একটা করে পাথর ছিল, পাথরগুলো দেয় ফেলাইয়া, কিন্তু আল্লাহ তাআলা এত স্পিরিটে তাদের শরীরে লাগায়, পাথর যেখানে লাগছে সেকেন্ডের মধ্যে গোটা শরীর ক্যান্সার হয়ে গেছে, জমিনের মধ্যে চিৎকার দিয়ে মরে গেছে। আল্লাহ তাআলা আবাবিল পাখি দিয়ে বাইতুল্লাহকে হেফাজত করছে। ফেরাউনের এত বড় শক্তি, ফেরাউনকে ধ্বংস করতে গিয়ে আল্লাহর বড় অস্ত্রের দরকার হয় নাই, নীল নদের পানির মধ্যে ডুবাইয়া ডুবাইয়া মারছে। একটু চিৎকার দিয়ে জোরে বলেন ঠিক কিনা? সাদ্দাতের এত বড় টাকার ক্ষমতা, আল্লাহর জান্নাতে যাবে না বলে নিজেই কোটি কোটি টাকা দিয়ে নিজের হাতে জান্নাত বানাইছে। জান্নাত যেই দিন যাবে, গোটা দেশের মধ্যে ঘুমান্ত মানুষদেরকে জাগিয়ে দিয়েছে। আজকে সাদ্দাতের বানানো জান্নাত যাবে। আল্লাহ বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। সাদ্দাতের জান্নাতের গেটে আল্লাহ তাআলা একটা সিরা কাপড় পলা ফকির বেশে আল্লাহ একজন দারোয়ান বসাই রাখছে। আল্লাহ বলেন, সাদ্দাত রে, এটা দারোয়ান নয়, এটা তোমার জন্য আমার আল্লাহর পক্ষ থেকে আজরাইল। একটু জোরে বলেন আল্লাহু আকবার। এরে ভাইজান, এরে বন্ধুগণ, আমার দিকে তাকান বাবা, তোমাদের কিছু শিখার মতো কথা বলে দিচ্ছি। আল্লাহ তাআলা যখন যার জান কবজ করার হুকুম করে, তখন দেখবেন কিছু মানুষ ডান দিকে তাকায়, কিছু মানুষ বাম দিকে তাকায়, চোখ উল্টাই দিয়ে উপরে তাকায়, নিচে তাকায়। পাশের মানুষটা কিন্তু দেখতে পায় না, কিন্তু ও বুঝতে পারে। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। আমার ভাইজান, আমার বন্ধুগণ, জান্নাতের ভিতরে ছয়জন নারীকে সব থেকে বেশি সম্মানিত করবেন। আমার মা বোনদের ব্যাপারে একটা টাচ দিচ্ছি দুই মিনিটে। জান্নাতের ভিতরে ছয় নারীকে আল্লাহ সম্মানিত বেশি করবেন, যার মধ্যে এক নাম্বার মহিলা হচ্ছেন নবীর প্রথম বিবি, যার নাম খাদিজা।
দুই নম্বর হচ্ছেন রসুলের মেয়ে ফাতেমা, তিন নম্বর হচ্ছেন রসুলের আর এক স্ত্রী আয়েশা, চার নম্বর হচ্ছেন ঈসা নবীর মা মারিয়াম, পঞ্চম নম্বর হচ্ছেন আমাদের মুসলিম মিল্লাতের জাতির পিতা ইব্রাহিমের স্ত্রী হাজেরা এবং ইসমাইলের মা যার নাম হাজেরা। কিয়ামত পর্যন্ত যত মানুষ হজ করার জন্য কাবা শরীফে যাবে, সাফা মারওয়ায় সাতবার দৌড়ানো লাগবে পানির জন্য। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ও হাজি, এই দৌড়টা কিন্তু আমার বিবি হাজেরার কারণে স্মৃতি হিসেবে রেখে দিয়েছে। একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার। অনেক বয়স্ক মানুষ হজ করতে যায়, সাফা মারওয়ায় খালি দেখার জন্য তাকিয়ে থাকবেন, বুড়ো মানুষগুলো প্রতিদিন দৌড়ানোর জন্য প্রতিযোগিতা করে। কি যে একটা চমক লাগে, কি যে একটা দেখার মতো লাগে। সেই দিন আপনি সাফা মারওয়ার পাহাড়ে দাঁড়িয়ে আমি বিবি হাজরার কথা খেয়াল করেছি আর বলছি, আল্লাহ রে, বাংলাদেশে আমি কেতাব পড়ে পড়ে এই হাজরার ওয়াজ করেছি, আজকে এই হাজরার দৌড়ানিটা আমাকেও দিয়ে দৌড়াইয়া নিলেন। ও আল্লাহ, সাফা পাহাড়ের মধ্যে এসে হাজিরা একটা দোয়া পড়ে, পাহাড়ের মধ্যে কোরআনের আয়াতটা লেখা আছে, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম। আল্লাহর কোরআন যত বড় জীবন তত বড় নয়। কোরআন নিয়ে হাজার বছর বাঁচতে বড় ইচ্ছে হয়। আল্লাহর বিধান যত বড় জীবন তত বড় নয়। নারায়ে তাকবীর। এটা ছোট্ট প্রতিযোগিতা দেই, তাহলে আরো মজা লাগবে। আমিন কর। যারা যারা বিয়ে শাদী করেন নাই হাত তুলে দেখান, লজ্জা পাইয়েন না, হাত তোলেন, আল্লাহু আকবার কর। বিয়ে শাদী যারা করেন না, এই যুব সমাজ, ও ভাই, এগুলো একটাও অবিবাহিত অল্প, জোরে একটা স্লোগান দাও তো বাবা আমার সাথে, আল্লাহু আকবার। এটা কোন দল? অবিবাহিত, যেলে বউ মরা এলে এই দল যাও, আল্লাহু আকবার কর, নারায়ে তাকবীর। অবিবাহিত আমাদের বিবাহিত ভাইয়ারা হাত তুলে একটা স্লোগান দেন তো, খেলা হবে, খেলা হবে, জোরে হাত তুলে বলেন নারায়ে তাকবীর।
আজকে পাওয়ার বেশি তোমাদের না, তার মানে তোমরা বেশি যে এটার প্রতিযোগিতা একবার শেষে হবে। একটু চিৎকার দিয়ে মারহাবা কর, আরো জোরে কর। আচ্ছা, আমরা যদি দুই দলে এখন এক হই, আওয়াজ বাড়বে না কমবে? নিঃসন্দেহে বাড়বে তো। ইমানের হাতিয়ার, আল্লাহু আকবার। ইমান বাড়ানো শক্তি, আল্লাহু আকবার। এবারে জোরে হাত তুলে তাকবীর দিবেন আমি কোরআনের আয়াতটা বলার পর, ইনশাআল্লাহ কর, জোরে বলেন। এবারে শেষ তাকবীর, আপনারা জোরে তাকবীর দিবেন। আমার আলোচনার পাঁচ মিনিট সময় আছে। আমিন কর। ভালো লাগতেছে? সময় থাকলে আরো কিছু বলা যেত, শারীরিকও খারাপ, সময়ও কম। আল্লাহ যেন কবুল করেন, আমিন বলে। এই বিরল থানায় বাংলাদেশের যত বক্তা আছে সব থেকে বেশি ওয়াজ করছি আমি। এমন কোন এলাকায় নাই যে আমাকে চেনে না। এলাকা চার চাষ পাঁচ চাষ করছি আমি ওয়াজ করতে করতে। দুই হাজার সাল থেকে ওয়াজ করি বেড়াচ্ছি খালি বিরল, তারপরও চাহিদা মিটাইতে পারি না বিরল থানা। আমার এই দিনাজপুর তেরো থানার ভিতরে আমি মাঝে মাঝে গর্ব করে বলি, আমার দিনাজপুর সদর থানা আমার নিউ টাউনে বাসা, দিনাজপুর শহর শিল্প এলাকা পুলহাটে আমার মাদ্রাসা। আমি দিনাজপুর জেলার ইমাম সমিতির সভাপতি, কওমি মাদ্রাসা ঐক্য পরিষদের সভাপতি, সম্মিলিত ওয়ায়েজিন পরিষদের জেলার সভাপতি, আইম্মা পরিষদ দিনাজপুর জেলার সভাপতি, কয়েকটা সংগঠনের সভাপতিত্ব আল্লাহ তাআলা আমাকে রাখছে। আমিন কর। সুতরাং আমি এটা গর্ব করে বলি যে দিনাজপুর তেরো থানার ভিতরে সব থেকে ইসলাম প্রেমিক মানুষ যদি থাকে সেটা বিরল থানা। এবং তেরো থানায় যতগুলো মাহফিল হয় না, সব থেকে বেশি মাহফিল হয় এই বিরল থানা। আল্লাহু আকবার কর। বিরল টিভি, এটাও আমার ভক্ত, ও লাইফে দেখাচ্ছে বর্তমান, সারা পৃথিবী দেখতেছে লাইফে। আল্লাহু আকবার। ওই লাইফ গুলো রাত্রে বেলা যাই ওয়াজ করে যাই দেখি, চিটাগাঙ্গের ছেলে কমেন্টসে লিখতেছে যাই নাই বিরলে, কিন্তু কত সৌভাগ্য বিরল টিভির মাধ্যমে আমি আজকে আমার গ্রামের মাহফিলটা আমি লাইফে দেখলাম। ছেলে আছে সৌদি আরবে, আমাদের লাইফের আলোচনা শুনে কমেন্টস লিখতেছে কুয়েত থেকে, আমেরিকা থেকে, যে কত সৌভাগ্য বিরল টিভির মাধ্যম দিয়ে আমি এই কুয়েত থেকে আমি দেখতে পারতেছি। এটাও একটা আল্লাহ তাআলার মাধ্যম। একটু চিৎকার দিয়ে মারহাবা কর। তো কোরআনের আয়াতটা শোনার পর জোরে সোরে একটা তাকবীর দিবেন। আমার শেষ আলোচনা, আর পাঁচ ছয় মিনিট সময় আছে, জোরে তাকবীর দিবেন কোরআনের আয়াতটা শোনার পর। দেখেন আল্লাহ তাআলা কানায় কানায় ভরিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা আজকের মাহফিলকে যেন কবুল করেন।
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন ইন কুনতুম মুমিনিন।
ইমান বাড়তেছে, একটু মারহাবা কর।
আমার ভাইজান, আমার বন্ধুগণ, পঞ্চম মহিলাটার নাম হলেন বিবি হাজেরা। ছয় নম্বর মহিলাটার নাম শোনার পর আল্লাহু আকবার জোরে বলবেন। ছয় নম্বর মহিলাটা হলেন পৃথিবীর শ্রেষ্ঠ সন্ত্রাস, সাদাবাজ, গুন্ডা, লুচ্চা, বাটপার, নিজেকে যে আল্লাহ বলে দাবি করেছে, যার নাম হলো ফেরাউন। এই ফেরাউনের স্ত্রীর নাম হচ্ছেন আসিয়া।
একটু জোরে কর। এই মহিলাটাও জান্নাতের ষষ্ঠ, জান্নাতের দামি মহিলার মধ্যে একজন।